memefi অ্যাপটা ওপেন করে দেখতে পারবেন যে এখানে একটা ইভেন্ট চলতেছে। এই ইভেন্টে আর মাত্র সাত ঘন্টা সময় আছে। এই সাত ঘন্টার ভেতরে আপনি যদি ইভেন্টটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখানে একটা টিকিট পাবেন। ওই টিকিটটা যদি আপনার ড্র হয়, অর্থাৎ এখানে একটা লটারি হবে, টিকিটটা যদি আপনার ভাগ্যে উঠে আসে তো প্রথম প্রাইজ হিসেবে এখানে চার হাজার নয়শো বাইশ ইউএসডিটি দিবে, অর্থাৎ ইথেরিয়াম দিবে, এত সমমূল্যের ইথেরিয়াম দিবে। তারপর হচ্ছে সেকেন্ড প্রাইজ দুইশো সাতশো দুই হাজার চারশো চুয়াত্তর ইথেরিয়াম দেবে। এইভাবেই অর্থাৎ দুশো জনকে এরা এখানে প্রাইজ মানি দিয়ে দেবে আর কি। সর্বনিম্ন হচ্ছে একশো চার ডলার, এটা হচ্ছে আপনার প্রায় একশো ছিয়ানব্বই জনের মতো পাবে। যাই হোক, এটাতে কীভাবে জয়েন করবেন সেটাই মূলত এই ভিডিওতে দেখাই। তার আগে বলেছি এই memefi কিন্তু জাস্ট অক্টোবরের নয় তারিখে লিস্টিং হবে। যারা এখন পর্যন্ত memefi জয়েন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে এসে আমাদের এখানে জাস্ট জয়েন লিঙ্কে এরকম একটা লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। যতটুকু সময় আছে জাস্ট কাজ করে আপনি memefi টোকেনগুলো আর্ন করেন, কয়েনগুলো আর্ন করেন। আর যারা যারা একদম নতুন তারাও এই ইভেন্টটাদের মধ্যে জয়েন করতে পারবে। সুতরাং আপনার যদি এখনও জয়েন করা না থাকে memefi, তাহলে লিঙ্ক থেকে জয়েন করুন এবং এসে এই যে অফারটা দেখতে পাচ্ছেন, অন্তত এই অফারটাতে পার্টিসিপেট করুন। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি যদি এখানে এক মানে আপনার টিকিটটা ড্র হলেই আপনি এখানে সর্বনিম্ন একশো চার ডলার পাবেন এবং ফার্স্ট পজিশনে যদি আপনি থাকেন সেক্ষেত্রে পাঁচ হাজার ডলার। তো যাই হোক, কীভাবে জয়েন করবেন সেটাই বলি। জয়েন করার জন্য ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসে আপনি দেখতে পারবেন যে এখানে স্পিন বাটন রয়েছে, এই যে স্পিন, এটা হচ্ছে স্পিন। জাস্ট এখানে ক্লিক করবেন, আপনাকে স্পিন করতে হবে। স্পিন করলে দেখবেন যে আপনার এটা ছয়টা ইয়ে মিলাইতে হবে। যদি মিলে যায় তাহলে দেখবেন যে আপনার এটা কমপ্লিট হবে। রাইট now দেখতে পাচ্ছেন আমার শূন্য বাই ছয়, অর্থাৎ ছয়টার মধ্যে একটাও মেলেনি, শূন্য হয়ে আছে। তো আরেকটা কথা যে এই যে স্পিনগুলো আছে, এই স্পিনগুলো আপনারা কোথায় পাবেন? নিচে দেখুন আর্ন লেখা আছে, আর্নে যদি ক্লিক করেন এখানে অনেকগুলো আপনি টাস্ক পাবেন। তো এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি স্পিন পাবেন। দেখেন এই টাস্কটা যদি আমি কমপ্লিট করি তাহলে পাঁচ লক্ষ কয়েন পাবো এবং সাথে দশটা স্পিন ফ্রি পাবো। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় তার একটা আমি একটা একদম শর্ট নিয়ম আপনাদেরকে দেখাই দেবো, অর্থাৎ খুবই সহজে আপনি এই সবগুলো ইভেন্ট কমপ্লিট করতে পারবেন। তো এটা নেক্সট ভিডিওতে আমি বলবো, আপনারা অবশ্যই সেই ভিডিও পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, চলুন আমরা দেখি স্পিন করে। তো এখানে আসার পর স্পিনে আমি ক্লিক করলাম, দেখুন একটা স্পিন হচ্ছে। ওকে, তো এইভাবে স্পিন করতে থাকবেন। স্পিন করতে করতে দেখা যাবে যে এটা আপনার কমপ্লিট হবে। তো আমি একবারে পঞ্চাশটা স্পিন করে নিচ্ছি এখানে এবং পঞ্চাশটা স্পিন দিয়ে আমি স্পিন করব। দেখা যাক আমার পঞ্চাশটা স্পিনে এখানে হয় কিনা। দেখুন দুইটা হয়ে গিয়েছে, ছয়টার মধ্যে দুইটা কমপ্লিট হয়েছে। এইভাবে আমাদেরকে ছয়টাই কমপ্লিট করতে হবে, তাহলে আমরা এখানে একটা টিকিট নাম্বার পাবো। ওকে, দেখুন ছয়টাই হয়ে গিয়েছে। তো এখন আমি যদি একটু ব্যাক করে চলে আসি, এখানে আসার পরে এখানে ক্লিক করি, ওকে, এখন দেখতে পাবেন যে আমাকে একটা টিকিট নাম্বার দেওয়া হয়েছে। ঠিক আছে, এই টিকিট নাম্বারটা যদি এই লটারির যে ড্রটা হবে আর কি, আর সাত ঘন্টা পরে ড্রটা হবে, যদি এইটা উঠে আসে তাহলে আমি এখান থেকে যত নাম্বারে উঠে আসবে তত নাম্বার অনুযায়ী আমি এখানে গিভওয়ে পাবো। সুতরাং অবশ্যই অবশ্যই এটা জয়েন করে নেবেন, যেহেতু খুবই ইজি এবং আপনি খুবই সহজে এখানে জয়েন করতে পারছেন। সুতরাং অবশ্যই এখানে জয়েন করবেন, মিস করবেন না কেউ। আর যারা এখনও জয়েন করেন নাই, জয়েন করেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।